জামাত যদি একবার ক্ষমতায় আসতে পারে তাহলে কিন্তু সবাই টের পাবে কত ধরনের কত চাল হ্যাঁ যে আওয়ামী আছে আওয়ামী সেটা আছে জামাতের একটা গুণ আছে এটার জন্য জামাতের কিছু দোকানদার আমার যে আপনি জানান আপনারা আমরা ভোট দেবো সেটা হলো জামাত কমিউনিস্টদের চাইতেও শক্ত ডিসিপ্লিন মেনটেন করে তাদের নেতৃত্ব যদি হুকুম দিয়ে দেয় ওই যে রোকন টোকন কি দাপ দাপ পার হইতো না নেতৃত্ব যদি হুকুম দে যে ওর রক কাটলে বেসতে যাবে ওর এক কাটি দেবে ওর কাছে আর কোনো নিয়ম কানুন থাকবে না তাহলে এ একটা ভীষণ ডিসিপ্লিন আছে না আর জামাতের যখন মন্ত্রী দুজন ছিল আমি তখন ক্যাবিনেটের জয়েন্ট সেক্রেটারি নিজামি মুজাহিদে এরা ছিল না মন্ত্রী তাদের একটা সুবিধা ছিল তারা যেটা করতো সেটা হইলো বাইরে মিটিং টিটিং গেলে তারা তাদের লোকজন দিয়ে সরকারি পয়সায় মিটিং করতো না এটা তারা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে তারা জেলে যদি জামাতের কেউ যায় আমার এক আত্মীয় দূরের ও জেলে পড়ে গেছিল ওই একবার দেশে আসার পর কোথায় গন্ডগোলের সময় জেলে যাওয়ার পরে তার মারে জিজ্ঞেস করলাম চলো কেমনে কর্মক্ষম ছেলেটাই তো জেলে বলে যে কাকা ভালো আসি আগের থেকে ভালো আছি ছেলে আরো জেলে থাকুক আমি কেমনে কয়েক পাটির থেকে ছেলে জেলে আছে দেখি আমাদের বাজার সদায় থেকে শুরু করে সবকিছু তো পাটি দিতেছে